আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো আমরা মাইগ্রেনের ব্যথা বা মাথা ব্যথা নিয়ে। জিন কর্তৃক জিনের আসরের কারণে, জিনের কালো জাদুর কারণে আমাদের মাথা আধ মাথা অর্থাৎ এক পাশে মাথা ধরে থাকে, ঘাড় ব্যথা হয়ে থাকে, মাথা সর্বাবস্থায় ঝিমঝিম করে। মাথার ব্যথা কিভাবে সারতে হবে এর জন্য আমরা নিয়ে এসেছি আজকে কোরআন সুন্নাহ অনুযায়ী একটি তদবির নকশা। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখেন সেই কাঙ্ক্ষিত নকশাটিকে। এই কাঙ্ক্ষিত নকশাটিকে শুধুমাত্র আপনি যেই কোনো একটা কালো হোক লাল হোক কলম দিয়ে লিখতে হবে। এটাকে লিখে আপনি নিচে নাম দিয়ে দিবেন আপনার এবং আপনার বাবার নাম, মায়ের নাম দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এটি আপনি আপনার মাথার কপাল অর্থাৎ দুই চোখের মধ্যবর্তী জায়গায় তাবিজটা রাখবেন এবং বেঁধে দিবেন। এভাবে আপনি টানা তিন দিন পর্যন্ত বেঁধে রাখবেন ইনশাআল্লাহ। আপনার যেই মাইগ্রেনের ব্যথা আছে, যদি এটা দীর্ঘদিনের হয় তাহলে এটিকে আপনি এক সপ্তাহ পর্যন্ত এক টানা ব্যবহার করতে হবে। যদি এটি সাময়িক হয় তাহলে এটি তিন দিন ব্যবহার করতে হবে। ইনশাআল্লাহ আপনার যেই মাইগ্রেনের ব্যথা বা মাথা ব্যথা, এটি ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।